রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি খাইছেন। যদি আপনি আমি সেহরি খাই, আল্লাহকে মানা হলো,
রাসূলকে মানা হলো, আলেম ওলামা যে বলছেন আলেম ওলামাকে মানা হলো, তো কোরআনকে মানা হলো। ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ যে বলছে ও ওয়া উলিল আমরি মিনকুম, হুম আলেম ওলামাকে মানা হলো তো আল্লাহকে মানা হলো, কোরআনকে মানা হলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, ফাইন্না ফিস সুহুরি বারাকাতান, তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকাতান। সেহরি খাও,
সেহরি খাও, সেহরির মধ্যে বরকত আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে রমজান মাসে রোজা রাখবো, সেহরি খাইবো, যদি সেহরি খাই আপনার আমার দেহের শক্তি অর্জন হবে, রোজা রাখতে সহজ হবে, দিনটা ভর আমি সুস্থ থাকতে পারবো, ভালো থাকতে পারবো, আমল করতে পারবো, আমার লাভ। এরপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
রাসূলকে মানা হয়ে গেল, আরো সওয়াব। এরপরে রাসূলকে যে মানলাম,
আল্লাহ তাআলা আরো খুশি হইয়া বারাকাতান, সেহরির মধ্যে যে বরকতটা আল্লাহ নাযিল করবে। ফাইন্না ফিস সুহুরি বারাকাতান,
সেহরির মধ্যে বরকত আছে, বরকত আছে। হ্যাঁ, বরকত কি? যদি এই সেহরি খাই, আমার দিন ভর রোজা রাখতে সহজ হবে, শরীরের মধ্যে একটা শক্তি অর্জন হবে। এমন হইতে পারে ওই সেহরির খাবারের মধ্যে এমন এমন বরকত আল্লাহ রাখছে, ওই সেহরির খাবারের মাধ্যমে আমার দেহের বড় বড় রোগ দূর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এটার নাম হলো বরকত।
বরকত, বরকত এমন জিনিস হয়, সেহরির খাবার যদি খাই,
ওই খাবারের মধ্যে যে খাইলাম, ওই বরকতের কারণে আমার বড় ধরনের বিপদ থেকে আল্লাহ আমাকে রক্ষা করতে পারে।
রাসূলকে মানলাম, আল্লাহকে মানলাম, আমার লাভ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছে, ফাইন্না ফিস সুহুরি বারাকাতান,
তোমরা সেহরি খাও, সেহরির মধ্যে বরকত আল্লাহ নাজিল করে, এটার মধ্যে বরকত আছে, তোমরা খাও, সেহরি খাও। সেহরি খাইবো না? হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু বলেন,
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
রাসূলের সাথে সেহরি খাইতাম।
একই সাথে সেহরি খাইছি। কয় কোন সময় খাইছে জানেন? কয় সেহরি খাওয়া শেষ, সেহরি খাওয়ার শেষ হওয়ার পরেই আজান, এরপরে নামাজ দাঁড়ায় গেছে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রশ্ন করলেন, সেহরি খাওয়ার শেষ এবং নামাজের মধ্যে আজানের মধ্যে কি পরিমাণ টাইম বাকি ছিল?
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কয় পঞ্চাশটি আয়াত তেলাওয়াত করা যায় এমন সময় পরে আমরা নামাজ পড়ে নিছি।
সেহরি খাওয়ার পরে পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করা যায়, এই সম পরিমাণ আমরা অপেক্ষা করে নামাজ পড়ে নিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল একেবারে শেষ সময়, সুবহে সাদিকের শেষ সময়
সেহরি খাওয়া সুন্নাত, রাসূল খেয়েছেন। এখন আমাদের মধ্যে এমন হয়ে গেছে
যে আমরা সেহরি খাইতেছি কোন সময়? রাত দুইটার সময়, রাত একটার সময়, একটা সময় কিছু খাওয়া দাওয়া করে ঘুম পড়ে,
ঘুম পড়ার কারণে তার ফজর নামাজ হইতেছে না।
এরপর দিনটা ভর ঘুমাইতে ঘুমাইতে সে কাটায় দেয়,
আমল নাই,
রোজা রোজাই রাখছে সে, কিন্তু আমল নাই। যদি শেষ টাইমে আপনি আমি সেহরি খাই,
এক হলো আমার ফজর নামাজ ছুটলো না।
দুই নম্বর কারণ হলো রাসূল যে বলেছেন
একেবারে শেষ টাইমে যদি আমি আপনি সেহরি খাই, আমার দিনভর দেহের শক্তি থাকবে,
ভালো লাগবে, আমার পেটের মধ্যে খাবার আছে,
এই যে একটা শক্তি, দিনভর আমি আমল করতে পারবো, অন্যান্য কাজ কারবার করতে পারবো,
আমার ফজর নামাজ ছোট্ট না। এরপরে আল্লাহকে মানা হলো, রাসূলকে মানা হলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলকে মানলাম তো ফেরেশতাদের দোয়া পাইলাম, রাসূলকে মানলাম আল্লাহকে খুশি করলাম, রাসূলকে মানলাম কাল কিয়ামতের ময়দানে
রাসূলের শাফায়াত পাবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, অতএব সেহরি খাবো কোন সময়? একেবারে আজানের আগ মুহূর্তে খাইবো, রাত একটার সময় না, দুইটার সময় না। রাসূলের সুন্নতের সাথে তো মিল তখন মিলবে না, রাসূলের সুন্নতের সাথে মিলবে না। আমি ফুল রমজান কাটাইবো কোন তরিকায়? রাসূলের তরিকায় কাটাইবো।
আবার আমার লাভ হয়ে গেল। রাসূল যে বলছেন তোমরা সেহরি খাও,
ইন্না ফিস সুহুরি বারাকাতান, সেহরির মধ্যে বরকত আছে, বরকত অর্জন করব। রমজান মাস বরকত অর্জন করব ইনশাআল্লাহ।